এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবরটি রয়েছে তাতে জুন মাসের 16 তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আর এই নিম্নচাপের হাত ধরেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার একটা প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে, যেটা আমাদের মনে হয়েছে। তবে এই আমাদের মনে হওয়াটা ভুলও হতে পারে। যেটা আমাদের মনে হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা এখনই বলা সম্ভব নয়। নিলেও নিতে পারে, আবার নাও নিতে পারে। আমরা গত কয়েকদিন ধরে যেমন মনে করছিলাম যে শক্তি ঘূর্ণিঝড় আসছে, অন্যদিকে আরও ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা দুই সাগরে দেখা গিয়েছিল, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। তাই একটা সিস্টেম আসছে যার হাত ধরে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যে সমস্ত জায়গায় এখনও প্রবেশ করেনি সেখানে প্রবেশ করার একটা চরমতম সম্ভাবনা রয়েছে, এটাই আপনাদের জানাতে পারি। বৃষ্টির সম্ভাবনা দেখুন 16 তারিখের দিকে, বিশেষ করে সিস্টেমটা আবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গার যে কোনো একদিকে প্রবেশ করতে পারে, অর্থাৎ যে কোনো দিকে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, আবার যৌথভাবেও প্রবেশ করতে পারে। দেখা গেল পশ্চিমবঙ্গ বাংলাদেশ বর্ডার লাইন দিয়ে প্রবেশ করলো, এমনটাও হতে পারে। তবে এটা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ফাইনাল নয়, তবে একটা বাংলার দিকে আবার একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, এটাই আপনাদের জানাতে পারি। আমরা আস্তে আস্তে চলে যাব 16 তারিখের দিকে, সেটা উপকূলে প্রবেশ করতে পারে। তো সেটা পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনাই রয়েছে, সংলগ্ন বাংলাদেশ এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এবং 17 তারিখের দিকে এর জন্য ব্যাপক ঝড় বৃষ্টি হবে। তাই 16 থেকে 18 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গা এবং যে সমস্ত জায়গায় এখনও বর্ষা প্রবেশ করেনি ঝাড়খণ্ডে, সেখানে বর্ষা অবশ্যই প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। 17 তারিখের দিকে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি হবে। উপকূলবর্তী জায়গায় ভারী বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডে মাঝারি বৃষ্টি হবে এই নিম্নচাপের জন্য। এবং 17 তারিখ রাত এবং 18 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 17 তারিখ রাত থেকে 18 তারিখের মধ্যে। যে সমস্ত জায়গায় সব থেকে বেশি বৃষ্টিটা হবে উপকূলবর্তী জায়গাগুলো তো রয়েছেই, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি হবে। তবে সিস্টেমটা কোন দিকে যায় তার উপরই সমস্ত কিছু নির্ভর করে, এখনই কিছুই বলা যায় না। যদি সেটা পশ্চিমবঙ্গের দিকে আসে অবশ্যই বেশি বৃষ্টি হবে, বাংলাদেশের দিকে গেলে বাংলাদেশে বেশি বৃষ্টি হবে। যেমন আগেরটা গেল বাংলাদেশের দিকে, তাই বাংলাদেশে ব্যাপক বৃষ্টি হয়েছে। তাই আপনাদের এটাই জানাতে চাইছি, একটা সিস্টেম কিন্তু আসছে। উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমের জন্য এমনটা একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং 18 তারিখের দিকে যা পূর্বাভাস, সিস্টেমটা প্রধানত পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে পারে, যার ফলে সেটা আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে কিছুটা যেতে পারে এবং উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গা, ছত্তিশগড় এই সমস্ত জায়গায় কিন্তু প্রভাব বিস্তার করবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা সরে চলে যাবে, বিশেষ করে উড়িষ্যা, পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে আস্তে আস্তে সরতে পারে, এমনটাই একটা পূর্বাভাস রয়েছে। যাই হোক না কেন, এর হাত ধরে যে বর্ষা প্রবেশ করছে মোটামুটি একটা নিশ্চিত 16 থেকে 18 জুনের মধ্যে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। আর এই নিম্নচাপ প্রভাবের জন্য বাংলাদেশেও বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন বাংলাদেশেও বেশ মাঝারি ধরনের বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 17-18 তারিখে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও হবে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেটা বলতে চাইছি, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপটা যখনই সক্রিয় হবে, যখনই উপকূলে আঘাত হানবে, এই সমস্ত জায়গায় যেখানে বর্ষা প্রবেশ করে গেছে কিন্তু বর্ষা থমকে রয়েছে, যেমন পূর্ব বাংলাদেশ রয়েছে, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ রয়েছে, এখানে বর্ষা কিন্তু তখনই সক্রিয় হয়ে যাবে। যে জায়গায় প্রবেশ করেনি সেখানেও যেমন ঢুকবে, সেখানেও যেমন ভালো রকম একটা ঝড় বৃষ্টি হবে, যেখানে প্রবেশ করেছে থমকে রয়েছে সেখানেও সক্রিয় হবে। এটাই রয়েছে নিম্নচাপের একটা প্রভাব এখনো পর্যন্ত যেটা আমাদের মনে হয়েছে। অন্যদিকে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বেশি বৃষ্টিপাত নয়, বলা হয়েছে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। তবে বেশি বৃষ্টি না কতটা বৃষ্টি সেটা বলা সম্ভব নয়। যেটা আবহাওয়া দপ্তর বলেছেন, তারা বলেছেন হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। সঙ্গে বলা হয়েছে যে বেশ কিছু কিছু জায়গার সম্ভাবনা সব থেকে বেশি, তার মধ্যে রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এখানেও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। ঝাড়খণ্ডেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আজকে এবং আগামীকাল সকালের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ব্যাপক বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথাই বলা হয়েছে। অন্যদিকে নিচের দিকে যে জেলাগুলো রয়েছে যেমন দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে বেশি, তবে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এই পর্যন্ত আপডেট।